জল জল খেছিলাম,
ও সোনা মা, তুমি সাজুগুজু করে কোথায় গেছিলে?
জল খেতে
সাজুগুজু করে কোথায় গেছিলে?
মন্দিরে।
মন্দিরে গেছিলে? আজকে জল খেয়েছিলে?
জল খেয়ে জল জল খেয়েছিলাম।
আচ্ছা, আজকে তোমার কি গো? আজকে কি তোমার হ্যাপি বার্থডে? এই ড্রেসটা কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে? মাম্মাম এনে দিয়েছে। এই যে মিমির আজকে জন্মদিন, তার জন্য আজকে ঠাকুরের কাছে গেছিল পুজো দিতে। তুমি বড় হও মা, অনেক বড় হও।
ওই দলটা জল পড়বে, জল জল পড়বে, জল
বদমাইশি করে না বাবা।
জল জল পড়বে না, জল পড়বে,
কি করছো? উঠছো কেন?
জল পড়বে।
জল পড়বে।
দাঁড়িয়েছি,
এই এই এই, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, জল নষ্ট করতে নেই।
মাংস দিচ্ছি।
হ্যাঁ পালিয়ে আসো, নেমে আসো, এই নেমে আসো, জল ফেলতে নেই।
এই মাটি হতো।
মিমির বার্থডে চলে গেছে সাতাশ তারিখ, আমি আজকে ওই ভিডিওটা দিচ্ছি। দিনগুলো কিভাবে জলের মতন চলে যাচ্ছে, মনে হচ্ছে ওই তো সেদিনকে হলো। আজ আমার মেয়েটা দেখতে দেখতে দু বছর হয়ে গেল। তোমরা সবাই আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো যাতে ও অনেক বড় হতে পারে। দাদাভাই কি বলছে শোনো।